মধ্যে চারিগা গল্লি, চারিগা গল্লির মধ্যে তিনটা গল্লি দোকানদাররা দখল করিয়ে লাইছে। এখন ওই দোকানদাররা যে মানে ক্ষুদ্র আইয়ে এরা কিন্তু রাস্তার উপর চলে গেছে, মেন রাস্তা দখল করিয়ে লাইছে।
এক একটা গল্লি থেকে দখল করছে নির্মতমে পাঁচ ফুট করে, দুই সাইডের দশ ফুট দশ ফুট করে দখল করে নিছে ঘরের মালিকেরা। এখন
এই বাজারের মতো নোংরা কমলনগরের ভিতরে আর কোথাও নাই।
সারাক্ষণ জামজমাট থাকে, আর পাঁচটা ড্রেন আছে, পাঁচটা ড্রেনের মধ্যে সব ড্রেনটা বন্ধ হয়ে গেছে।
গলি, খাস জমি সবগুলো দখল হয়ে গেছে। এখন বাজারের পানি নিষ্কাশন এবং মসজিদের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
বিশাল বড় একটা বাজার ছিল গরু বাজারটা, এটার আশপাশে সরকারি বহু খাস জমি ছিল, এগুলা দখল করতে করতে বিভিন্ন সময় এখন বাজারের মধ্যস্থলে বাজারের টয়লেটের একটা জায়গা হয় না, ওইটা এখন গরু বাজার মধ্যস্থলে আমি বসাই দিচ্ছে।
এক সময় গলির মধ্যে তারা তারা বেচা কিনে এই মুখসুদি সব হইলে কাপড় চোপড় বেচা কিনা।
বাজার ইজারার ষাট পার্সেন্ট টাকা ওই বাজারের উন্নয়নের কাজে ব্যবহার হয়, কিন্তু বিগত বিশ তিরিশ বছর ওই উন্নয়ন খাতের টাকা এই বাজারে ব্যবহার করছে কিনা আমাদের জানা নাই।
যে হাঁস মুরগি এনে উঠতো বেচতো মানুষে কিনতো, এটা এখন এখান থেকে চলে গেছে মেন রোডে। মেন রোডে যায় কিনা সবসময় মেন রোডটা জাম থাকে এবং অ্যাক্সিডেন্ট হয়।
রাস্তার মধ্যে এক ফুট ইট বালু বা রাস্তা করা হয়, তখন দোকানদাররা আবার দুই ফুটের মতন তাদের ইট বালু ফেলায় এটাকে উঁচ করার কারণে রাস্তাটা হয়ে যায় ড্রেন।
আগে এই বাজারের ড্রেনটা আগে দখলমুক্ত করতে হবে।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
এক অরাজক, যানজটের নাকাল, বিশৃঙ্খল, নোংরা আর চরম নৈরাজ্যময় বাজারের নাম তোরাবগঞ্জ। গত পনেরো বিশ বছরের মধ্যে বাজারটি এক চরম নৈরাজ্যময় স্থানে পরিণত হয়েছে। নৈরাজ্যের যেন কোনো শেষ নেই। কেউ দখল করেছে গলি, কারো দখলে ড্রেন, কেউ সরকারি টোলঘর দখল করছে, কেউ দখল করেছে গণশৌচাগার, আবার কারো দখলে আশেপাশের সব খাস জমি। এখন গলির ছোট ব্যবসায়ীরা বসে রাস্তায়, আবার ড্রেনের পানিও রাস্তায়। গণশৌচাগার এখন গরুবাজারে, আর গরুবাজার স্কুল মাঠে। ব্যবসায়ী রূপে চরম লোভী আর হিংসুটেরা যেন দখল উৎসবে মেতেছে। আজকে আমরা তোরাবগঞ্জ বাজারের চরম নৈরাজ্যকর অবস্থার কারণ তুলে ধরব। দীর্ঘ প্রতিবেদনটি তৈরি করেছেন সানাউল্লাহ সানু ও আব্দুর রহমান বিশ্বাস। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার তোরাবগঞ্জ বাজারটি আনুমানিক উনিশশো পঞ্চাশ সালের দিকে মরহুম তোরাব আলী পণ্ডিতদের জমির ওপর গড়ে ওঠে। একসময় সাপ্তাহিক হাটের দিন রবি ও বৃহস্পতিবার দূর দূরান্তের বহু গ্রামবাসী, কৃষক এবং চাষিরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করত এ বাজারে। তবে এখন কোনো কৃষক, মাছ চাষিরা এ বাজারে আসে না। গত কয়েক বছর যাবৎ বাজারটি এক নৈরাজ্যময় স্থানে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বিগত বহু বছর যাবৎ প্রশাসন এ বাজার থেকে বছর বছর ইজারা নিয়েছে, কিন্তু বাজারের দখল নৈরাজ্য প্রতিরোধে কোনো ব্যবস্থা নেয়নি। ইজারার টাকায় বাজারের কোনো উন্নয়ন হয়নি। এখন বাজারটি কিছু মানুষের টাকা আয়ের একমাত্র স্থান হয়ে গেছে। সারাদিনই বাজারে যানজট, রাস্তার উপর এখানে সেখানে চলছে দোকানদারি, রিকশা, সিএনজি, থামা ট্রাক, যে যার যার ইচ্ছে মতো চলছে। সামান্য বৃষ্টিতে হাঁটু পানি আর ময়লা একাকার।
বর্তমানে তোরাবগঞ্জ বাজারের সবচেয়ে খারাপ দৃশ্যটি হল পশ্চিম বাজার মতিরহাট সড়ক। এদিকে সারাদিন যানজট লেগে থাকে। ভাঙা এই অংশটিতে কাদা পানিতে একাকার। এছাড়াও রাস্তার উপর মরিচের দোকান, বীজের দোকান, ফলের দোকান, অন্যান্য দোকান। মতিরহাট সড়কের যানজট ও পানির জন্য দায়ী দোকানদার ও বাহর মালিকরা। পথচারী ওমর ফারুক জানায়, পশ্চিম বাজারে সড়কের দক্ষিণ পাশ দিয়ে আনুমানিক পাঁচশো ফুট লম্বা একটি ড্রেন ছিল। ড্রেনটি ঘর মালিক ও দোকানদাররা মাটি ফেলে এবং ড্রেনের উপর ঘরের বারান্দা তৈরি করে ড্রেনটি পুরো দখল করে ফেলেছে। কেউ বাধা দেয়নি, যে কারণে এখন বাজারে পানি জমছে।
আমি তো লতাকালিতে বাজারে ব্যবসা করি। মনে করেন এই ড্রেনটা ছিল, মনে করেন এখান থেকে এখানে পশ্চিম বাজার পাঁচশো ফুট ছিল। এই ঘরের মালিকেরা তো এটা বোঝায় বোঝায় দখল করে করে রাস্তার পানি দেন মনে করেন দি স্বপ্ন রাস্তা মিলে করে দিতেছে। এখন বাজার আলাদা এটা পদক্ষেপ নিতেছে না, ব্যাগ নেতা ব্যাগ নেতা, কিন্তু এই বাজারটা কোটি কোটি টাকা ড্রেন কিনে পরিষ্কার নাই।
ছিয়ানব্বই সাল থেকে এখান দিয়ে আমরা যেখানে দাঁড়ানো আছি এই জায়গাতে একটা ড্রেন ছিল, ঠিক ওই পশ্চিমের খাল পর্যন্ত। এই ড্রেনে ড্রেন দিয়ে পুরো বাজারের পানিটা এই ড্রেন দিয়ে নামতো। এখন প্রত্যেকটা দোকানদারে বাড়াইতে বাড়াইতে সামনে দিয়ে আসতে আসতে করতে করতে হেরা সব ওই দোকানের আইটনা হিসেবে ব্যবহার করিয়া লাইছে। এই ড্রেনটা বন্ধ গেছে। বন্ধ যাওয়ার কারণে পানিগুলো নামতেছে না, না না নামার কারণে রাস্তায় এই লোদ কাদা হই সব মানে এক একার হয়ে থাকে।
আমি এই বাজারে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এসেছি। আসার পরে দেখলাম যে এখান দিয়ে একটা ড্রেন ছিল চারশো ফুট লম্বা, সবাই এই ড্রেনটা দখল করে ফেলেছে। এবং আমি যেখানে দাঁড়াইছি এখানেও ড্রেন আছে। তো ওদিকে যদি উন্মুক্ত করে দিই তাহলে এদিকটা উন্মুক্ত করে দিলে ড্রেনটা খুলে যাবে, খুবই সুন্দর হবে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই এখানে একটা ড্রেন আছে, ড্রেনটা প্রায় চারশো চার পাঁচশো ফুট পশ্চিমে আছে। এই ড্রেনটা এখন দখল করে ফেলছে দোকানদারেরা। দোকানদাররা দখল করার কারণে যখনই রাস্তার মধ্যে এক ফুট ইট বালু বা রাস্তা করা হয় তখন দোকানদারেরা আবার দুই ফুটের মতন তাদের ইট বালু ফেলায় এটাকে একদম উঁচু করার কারণে রাস্তাটা হয়ে যায় ড্রেন। কিন্তু ড্রেনটা দখলমুক্ত না করার কারণে আজকে এই তোরাবগঞ্জ পশ্চিম বাজারের এই বেহাল দশা অবস্থা। এই জন্য আগে দ্রুত ড্রেনটা অবমুক্ত করা হোক। ড্রেনটা অবমুক্ত করলে আমাদের যে সমস্যাটা, যে রাস্তার সমস্যা, এই রাস্তাটা ঠিক হয়ে যাবে। আগে ড্রেন অবমুক্ত না করলে কখনো যতই রাস্তা করবে সেই আমাদের সেই কষ্ট থেকে যাবে, দুর্ভোগ থেকে দুর্ভোগ থেকে যাবে। এই জন্য আগে ড্রেনটা আগে সংস্কার করা হোক।
অন্যদিকে পশ্চিম বাজারের মরিচের বাজার, বীজের বাজার ছিল পানগলিতে। এখন পানগলি দখলে নিয়েছে সেই গলির দুপাশের কয়েকজন ঘর মালিক। ইজারা দ্বারা পানগলির দোকানদারদের রাস্তায় বসিয়ে দিয়ে তীব্র যানজট তৈরি করছে।
এই বাজারের চারটা গল্লি, চারটা গলির মধ্যে তিনটা গল্লি দোকানদার দখলে চলে গেছে। ইয়া গলির মধ্যে দোকানগুলো আছিল, ওই দোকানগুলো এখন রাস্তার উপর চলে আসে, মানুষ চলাফেরা করতে পারে না। মনে করেন ফানাটা যে গলিটা, এই গলিটার মধ্যে আগে ধান, চুন, বীজ, সুগারি এগিন বিক্রি হইতো, এখন হেগিন চলে আসে রাস্তার উপরে, এই কারণে যানজট হইতেছে।
বাজারের গলির মধ্যে অনেক অনিয়ম আছে, কিন্তু আমরা ভয়ে কোনো কথা বলি না, বললে সমস্যা হবে, এই কারণে আমরা বলি না।
মানে বললে কি সমস্যা হইতে পারে?
সমস্যা হইতে পারে যে আমরা বাজার থেকে পানের ব্যবসা থেকে আমরা যে কোনো কারণে চলে যেতে হবে, এই কারণে বলি না। দেখেন আপনার সব গলি আপনার ঘরের মালিকেরা কোটিপতি হওয়ার কারণে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা গলি আপনার চলে গেছে। এক একটা গলি থেকে দখল করছে নিম্নতম পাঁচ ফুট করে, দুই সাইডের তখন দশ ফুট দশ ফুট করে দখল করে নিছে ঘরের মালিকেরা। এখন আমরা ফুটপাতের ব্যবসা ব্যবসায়ী করতে পারি না,
বাজারের দিন গলির মধ্যে কি দোকান বসে কিনা?
যে কম বসে, কম কম সবাই এই রোডের উপরে বসে,
সবাই রোড।
বর্তমানে স্বর্ণদ্বার গলিটি দুপাশের ঘর মালিকরা দখলে নিয়েছে। ঘর মালিকরা উৎসব মুখর হয়ে ঘরের সামনে পেছনে হাত মেপে মেপে ভাড়া দিচ্ছে। কেউ কেউ ঘরের বাহিরে বসে গলি দখলে নিয়েছে। অথচ এই গলিতে বিক্রি হওয়া গাছের চারা, মৌসুমি ফলের দোকান বসছে বাজারের লক্ষ্মীপুর রামগতি প্রধান সড়কে।
আর অন গাছের টাকা বর্তমানে রোডে আছে, তার বারো রাস্তা চলে গেছে।
রাস্তা
এর মধ্যে হ্যাঁ যে সারা মধ্যে সারা বেচা কিনে এই মুখ সুদি, আর সেদিকে দিয়ে আবার শুনি থাকি সব হইলো কাপড় চোপড় বেচা কিনা।
এটা বিক্রি হইতো ফল এবং গাছ, এগিন চলে গেছে এখন মেইন রোডে, এই কারণে যানজট হইতেছে।
চাউল, আটা, কুটির শিল্প, হাঁস মুরগি বিক্রির গলিটি দুপাশের ঘর মালিকরা নিজেদের দখলে নিয়েছে। এই গলির হাঁস মুরগি বিক্রি হচ্ছে বাজারের লক্ষ্মীপুর রামগতি প্রধান সড়কে, আর গলিটি খালি পড়ে রয়েছে। সব মিলে বাজারের তিনটি গলি ঘর মালিকদের দখলে, কিন্তু বাজার বসছে রাস্তায়, দেখার যেন কেউ নেই।
এটা তিরিশ বছর যাবত পর্যন্ত এই অবস্থা বন্ধ অবস্থা আছে। কেন এখানে যারা যে হাঁস মুরগি এনে উঠতো বেচতো মানুষে কিনতো, এটা এখন এখান থেকে চলে গেছে মেন রোডে। মেন রোডে যায় কিনা সবসময় মেন রোডটা জাম থাকে এবং অ্যাক্সিডেন্টও হয়। এখন পর্যন্ত কিনা পাশে যে এই গলিগুলো আছে এটা তো কাঁচরা দিয়ে ভরে রাখছে মানুষে, কিন্তু এই যে পাশে যে এরা দেখাই তো যায় কিনা এরা দখল করতেছে, এই জায়গাটা এরা দখল করতেছে দোকানদাররাই। এগুলোতে হাঁস মুরগি আর এদিকে চাইলাটা তার নিজে বিক্রি করছে এগুলি। এখন তো এখানে মানুষের ভেসাব করে, ভেসাবের জন্য এই যে এন্দি কাঁচরা আর এন্দি এটা হলো ডাস্টবিন, এটা হলো ভেসাবের জায়গা।
আর কি দখল করছে নি?
তো দখল তো দেখাই তো যায়, এটা কি দখল করছে না করছে আয় করতাম কিনলে আমাদের না এন্দি আমরা দেখতে না এটা, নাহলে এটা বাড়তি কেন এদিকে?
আর গলি তো খালি থাকে সারা
গলি তো আলাদা, আলহামদুলিল্লাহ তিরিশ তিরিশ বছর গলি খালি ওইটা ওইখানে মেন রোডে চলে গেছে এখন।
খালি, কিন্তু হাঁস মুরগি বিক্রি হয়। এটি তোরাবগঞ্জ বাজার। এই বাজারের এই হাঁস মুরগির যে বাজারটি, এটি পাশের একটি গলির মধ্যে ছিল দীর্ঘ বহু বছর। তারপরে এটি চলে আসে এই তোরাবগঞ্জ বাজার উপরে। এখন দেখেন এই বাজারে চলতেছে একদিকে হাঁস মুরগির বাজার, অন্যদিকে পাশে রয়েছে সিএনজি স্টেশন, এর পাশেই কিন্তু সড়ক, যার কারণে এখানে সারাদিনে যানজট।
মতিরহাট সড়কের ড্রেনটি ছাড়াও আরও চারটি ড্রেন, যেগুলোর মধ্যে পানগলি এবং তরকারি গলি হয়ে মুছার খালের ড্রেন, স্বর্ণকার গলি এবং চাউল গলি হয়ে মুছার খালের ড্রেন, লক্ষ্মীপুর রামগতি সড়কের পশ্চিম পাশ দিয়ে মতিরহাট থেকে গরু বাজারের ড্রেন এবং লক্ষ্মীপুর রামগতি সড়কের পূর্ব পাশ দিয়ে স্কুল গেট থেকে মোছার খাল পর্যন্ত এই চারটি ড্রেন বন্ধ করে দখল করে ফেলছে ব্যবসায়ীরা।
এই বাজারের আসলে অলি গলি, রাস্তাঘাট সব কিছু দখল হয়ে গেছে, খাস জমিগুলো দখল হয়ে গেছে। এখন বাজারের পানি নিষ্কাশন এবং মসজিদের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
আমি স্কুল গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই এখান থেকে এখান থেকে মুসার খাল পর্যন্ত একটা ড্রেন ছিল, যে ড্রেনটি প্রায় বিলুপ্ত। বিভিন্ন কারণে ড্রেনটি এখন বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে পুরো বাজারের পানি অতীতে স্কুলের গেট দিয়ে স্কুল মাঠে ঢুকতো, বর্তমানেও স্কুল গেটের সামনে এবং এই পানিগুলো স্কুলের মাঠে পড়ে, যার কারণে প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষার্থীদের খেলাধুলার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। এই হাই স্কুলের সামনে থেকে মুসার খাল পর্যন্ত যে ড্রেনটি গিয়েছিল, আমরা চাই পুনরায় সেই ড্রেনটি আবার সংস্কার করে বা নতুন করে ড্রেনটি তৈরি করা হোক।
তোরা বলে যদি ড্রেন থাকে, শুধু এখন এটাই দৃশ্য, মানে বাকিগুলো সবাই দখল করে ফেলছে। এই ড্রেন এখান পর্যন্ত আমি দুই বছর পর্যন্ত দেখছি এদিক দিয়ে বন্ধ, আর এদিকে সামান্য একটু পানি আসে আর পুরোটাই বন্ধ, এটা পরিষ্কার হয় না দীর্ঘদিন যাবত। এই জন্য।
আজকে প্রায় দুই তিন বছরের লাইনে এই অবস্থা। আমি খাজনারা বারবার বলছি এই গলিটা সাফ করার জন্য, হে বলে টেউনি আসে একবার দেখে গেছে কিছু।
রিপন কর্মকার নামে তোরাবগঞ্জ বাজারের সাবেক একজন দোকানদার জানায়, তরকারি গলি এবং চাউল গলির উত্তর সীমানায় দুটি সরকারি টোলঘর ছিল। একটিতে হাটের দিন লুঙ্গি ও হোশিয়ারি পণ্য সামগ্রী বিক্রি হতো, অন্যটিতে মাছ, মাংস ও তরকারি বিক্রি হতো। কয়েক বছর আগে সরকারি সে দুটি টোলঘর রাতারাতি আমাদের সামনেই দখল হয়ে সেখানে কয়েকটি দোকান উঠেছে। রিপন কর্মকার অভিযোগ করেছেন, তৎকালীন অর্থলোভী তহসিল অফিসের সহযোগিতায় সরকারি সে টোলঘর দুটিকে চান্দিনা ভিটি বানিয়ে ব্যক্তি নামে একসোনা বন্দোবস্ত দেওয়া হয়েছে। গরুবাজারের পাশে রয়েছে খাদ্য অধিদপ্তরের একটি গুদামঘর, দুটি গণশৌচাগার, আশপাশে সরকারি বেশ কিছু খাস জমি রয়েছে। জমিগুলো বাজারের প্রয়োজনে ব্যবহার করা যেত, কিন্তু গণশৌচাগার সহ খাস জমিগুলো দখল হয়ে গেছে। বাজারে বিপুল পরিমাণ সরকারি খাস জমি থাকা সত্ত্বেও এখন গরুবাজার বসে স্কুল মাঠে। স্থানীয়দের অভিযোগ, বাজারের বেশিরভাগ জায়গা দখলের সহযোগী ছিল তৎকালীন সময়ের অর্থলোভী তহসিলদারগণ।
আমরা যখন ছোটবেলা থেকে এই বাজারে উঠছি, ছোটবেলা থেকে আমরা এই বাজারের ব্যবসায়ী হিসেবে আমরা জানি যে ছোটবেলা থেকে এই গরু বাজারটা বিশাল একটা বাজার ছিল। কমলনগরের মধ্যে সবচেয়ে বৃহৎ গরু বাজার ছিল তোরাবগঞ্জ বাজার। কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ক্ষমতাধরের ক্ষমতা ব্যবহার করে এই বাজারটার আশপাশের যত সরকারি স্থাপনা ছিল, সরকারি জমি ছিল, সকল কিছু বিভিন্ন সময় বিভিন্ন মহলে দখল করে বাজারটা এখন একবারে সীমিত হয়ে গেছে। যার জন্য আমরা প্রত্যেক বছর ঈদ মৌসুমে এখন সরকারি প্রতিষ্ঠান স্কুলের মাঠে গরু বাজারটা আমাদেরকে মিলাইতে হয়।
তোরাবগঞ্জ বাজারটি এই বছর চলতি দুই হাজার যে পঁচিশ সালে যে ইজারা চলতেছে সেই ইজারার মূল্য সাতষট্টি লাখ টাকা ভ্যাট এবং ইনকাম ট্যাক্স ছাড়া। এই বাজারের এত বিপুল ইজারার মূল কারণ হচ্ছে এই গরু বাজারটি। এই আগে এখানে বিশাল গরু বাজার ছিল, এর আশপাশের অনেকগুলা সম্পত্তি সবগুলাই কিন্তু খাস জমি ছিল। এখন দেখেন এই বাজারের প্রধান শৌচাগার, সেটার আশপাশ সব দখল করে ফেলছে, যার কারণে এই শৌচাগারটি এখন নতুন করে সামনে নিয়ে আসা হচ্ছে। আর যে গরু বাজারের এখন কোনো অস্তিত্বই নেই। অতি গরু বাজার, যার কারণে প্রতি বছর ঈদ মৌসুমে গরু বাজার হয় স্কুলে, কলেজের মাঠে। অথচ এই গরু বাজারটি দেখিয়ে কিন্তু এই বাজারের বিপুল ইজারা নির্ধারণ করা হয়। তো আমরা এই একটা শৌচাগার, এটাও দখলের, এটার আশপাশের চতুর্পাশে অংশ দখল হয়ে গেছে, অথচ এই বাজারের এই অংশের অনেকগুলো জমি সবগুলো কিন্তু খাস।
এত কিছুর পেছনে প্রধান কারণ হচ্ছে এ বাজারটিতে আসলেই কোনো সৎ নেতৃত্ব নেই। বাজারে সরকারি কিংবা বেসরকারি কোনো ধরনের কমিটি নেই। ব্যবসায়ীদের মাঝেও বেসরকারি কোনো কমিটি নেই। তবে যখন যে দল ক্ষমতায় ছিল তখন সে দলের নেতাদের কথাই বাজারের ইজারা নিয়ন্ত্রণ ও দখলের মতো অনেক কিছু হতো। দুই হাজার একুশ সালে খুবই ঢাকঢোল পিটিয়েই তোরাবগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটি নামে ব্যবসায়ীদের একটি কমিটির নির্বাচন হয়। সভাপতি বাদে অন্য পদগুলোতে প্রার্থীরা প্রচুর টাকা খরচ করে নির্বাচিত হন, কিন্তু নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত ওই কমিটি একটিও মিটিং হয়নি। নির্বাচনের পর পরই কমিটির মৃত্যু হয়েছে। কমলনগর উপজেলার সবগুলো বাজারের মধ্যে তোরাবগঞ্জ বাজারটি সবচেয়ে নোংরা। পরিষ্কারের জন্য মালিনী শুধুমাত্র রাস্তা ও তরকারি বাজারের কাজের পর টাকার বিনিময়ে একজন ময়লা নিয়ে মুছার খাল ভর্তি করে। অন্যদিকে না যাওয়ার কারণে পুরো বাজারের বিভিন্ন গলি ময়লায় পরিপূর্ণ।
তোরাবগঞ্জ পশ্চিম বাজার আমরা দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করে আসছি। এখানে কোনো একজন মালি নেই। বাজারে মালি নামে একজন লোক আছে যে শুধু কিনা মেইন রোড এবং হচ্ছে তরকারি বাজার পরিষ্কার করে পরিষ্কার করে ওইখানে ময়লা আবর্জনাগুলা নিয়ে তোরাবগঞ্জের উত্তর পাশে খালে নিয়ে পালায়। কিন্তু পশ্চিম দিকে আমরা বারবার আসতে বলা সত্ত্বেও একবারের জন্য আসে নাই।
এখানে সব সময় ফালায়, এটা খাল পুরাইতেছে আর কি,
তো এটা খাল না, মানে এখন পুড়ে ফেলতেছে ময়লা।
সব ময়লা দিয়ে সব কাঁচরা এদিকে ফালাইতেছে, ওদিকে থেকে পানি পুরে আসতেছে না, পূব দিকের থেকে সব কাঁচরা ওই সাইডে।
বাজারে কোনো সুবিধা না থাকলেও আছে অভিনব এক প্রকার ইজারাদার। গত প্রায় বিশ বছর যাবৎ চলে আসছে এই অভিনব ইজারা। এখনও সিস্টেমের বদল হয়নি, কিছু লোক বদল হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসে প্রশাসন যখন এ বাজারের ইজারার বিজ্ঞপ্তি প্রকাশ করে তখনই তাদের মধ্যে দেখা দেয় উৎসবের চিত্র। তখন স্থানীয় রাজনীতির সকল ভেদাভেদ ভুলে ধনী ব্যক্তি, ব্যবসায়ী, সরকারি চাকুরিজীবী, ছাত্র, প্রবাসী, মেম্বার, চেয়ারম্যান এবং রাজনীতিবিদ সবাই একাট্টা হয়ে তৈরি করে ইজারা গ্রুপ। নিজেরাই তৈরি করে আরও কিছু কৌশলী উপগ্রুপ। এরপর সকলের টাকা একজনের নামে দরপত্র কেনে। ইজারা পায় একজন। টিএনও অফিস থেকে এলাকা ফিরে বাজারের প্রতিটি গলি টুকটুকরো করে বিক্রি করে উপ ইজারাদারদের নিকট। গ্রুপ ইজারাদাররা বুঝে নেয় পুরো বছরের লাভ। এখানে তাদের দায়িত্ব শেষ। এরপর পরবর্তী চৈত্র মাস পর্যন্ত বাজার চলে হাওয়ার উপর। উপ ইজারাদাররা নিজেদের ইচ্ছামতো ইজারা সংগ্রহ করেন। মাঝে মাঝে ছোট কৃষক বা ছোট ব্যবসায়ীরা উপ ইজারাদারদের হাতে মারধরের শিকার হয়। ইজারার ভয়ে কোনো কৃষক এ বাজারে আসে না। স্থানীয় এলাকাবাসীও কোনো কৃষিপণ্য এ বাজার থেকে কিনতে পারে না। দিন দিন বাজারটি যেন কিছু লোভী মানুষের শিকারে পরিণত হচ্ছে।
এর মাঝে নতুন সমস্যা, রাস্তার ওপর বিল্ডিং। তোরাবগঞ্জ বাজারের মতিরহাট সড়কের দিকে নতুন নতুন কয়েকটি বিল্ডিং উঠেছে। বিল্ডিংগুলো রাস্তার ওপরে। বিল্ডিংয়ের পানি সরাসরি রাস্তায় পড়ে পিচঢালা রাস্তা নষ্ট হচ্ছে। এতগুলো বিল্ডিংয়ের পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, পানির নামার ড্রেন নেই, তবুও প্রতিদিনই বিল্ডিং উঠছে। এসব কিছুর ফলাফল হচ্ছে তোরাবগঞ্জ বাজারের প্রতিটি রাস্তায় এখন ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকে। সামান্য বৃষ্টির পানিতে পুরো বাজারে কাদা ও ময়লায় একাকার। স্থানীয় অন্য মানুষের কথা হচ্ছে, কিছু বিবেকহীন এবং মাত্রাতিরিক্ত লোভী ব্যবসায়ীদের কারণে বাজারের ড্রেন, গলি, খাসজমি দখল হয়ে তোরাবগঞ্জ একটি বিশৃঙ্খল বাজারে পরিণত হয়েছে। যানজট, নোংরা পরিবেশ আর গলাকাটা খাজনা এই বাজারের মানুষের নিত্যসঙ্গী। স্থানীয়দের দাবি, প্রশাসন চোখ বন্ধ করে বাজারের ড্রেন, গলি, খাসজমি দখল মুক্ত করে ইজারার টাকায় বাজারের উন্নয়নে যেন মনোযোগী হয়, নতুবা চিরস্থায়ীভাবে এ বাজারের ইজারা ও একসোনা ভিটি বন্দোবস্ত বাতিল করা হোক।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।